এখানে তো মনে হচ্ছে মা দুর্গা থেকে অসুরের পুজোটা বেশি হচ্ছে।
দুর্গাপূজার অনুদান ঘিরে বিতর্ক, আর সেই বিতর্কের জল গড়ালো এবার কলকাতা হাইকোর্টে। সেই স্মরণীয় একটা বক্তব্য যেখানে বলছেন যে কত চাই, এক লাখ, এক লাখ দশ।
যে মমতা ব্যানার্জি এই কথাগুলো বলেন কি করে? ওনার কি নিজের ঘরের টাকা, আমার ট্যাক্সের টাকা, এগুলো পুজো মানে পুজো কমিটিগুলোকে অনুদান দেওয়া হচ্ছে কেন? এর আগে কি পুজোগুলো হতো না? বড় বড় হোর্ডিং টাঙায় গোটা শহরকে হোর্ডিংয়ে মুড়ে দেওয়া হচ্ছে, তার টাকা পাচ্ছে, বাড়ির লোকের থেকে চাঁদা নেওয়া হচ্ছে, তারপরে অনুদানটা কিসের জন্যে? এবং তারও হিসেব তারা দেবে না। তৃণমূল সরকারও যেমন কেন্দ্র সরকারকে হিসেব দেয় না, ক্লাবগুলোও তেমনি শিখে ফেলেছে হিসেব দেবো না। এবং তৃণমূল সরকারের আইনজীবী সেখানে বলছে এটা পুজোর পরে এটা নিয়ে আলোচনা হোক। মানে আজকে আপনার খিদে পেয়েছেন, আপনি পরশু দিনকে খাবেন, মানে ব্যাপারটা যখন ধামা ইনফ্রাকচুয়াস হয়ে যাবে তখন তার শুনানি হবে। এ কোন ধরনের আইনজীবী এরা আমি জানি না, আমি সামান্য মাত্র লোক। আমি এটুকু জানি যে যখন ঘটনাটা তৎক্ষণাৎ তার আইনের ব্যবস্থা নেওয়া উচিত। ঘটনা হয়ে যাবার পরে, মানুষ মরে যাবার পরে তাকে যদি ভ্যাকসিন দেওয়া হয় তাহলে কি সেই ভ্যাকসিনটা কাজ করে? নিশ্চয়ই করে না।
আপনাদের সমস্যা কোথায়?
আমার আমারই তো ট্যাক্সের টাকা, এটা তো মমতা ব্যানার্জি যেখানে রাস্তার উন্নতি নেই, ডিএ দিতে পারছে না, ছাব্বিশ হাজার চাকরি নেই, মানুষের স্বাস্থ্য পরিষেবা ঠিকমতো দিতে পারছে না, সেখানে ক্লাবগুলোকে অনুদান দেবার কি দরকার? কোন কাজে লাগছে ক্লাবগুলো? শুধুমাত্র ভোট চুরি ছাড়া আর তো কিছু নয়। যে জানতাম মানুষের সেবায় তারা লাগছে, কোন সেবাটা তারা করছে, কোন ক্লাবটা করছে আমাকে দেখান যে হ্যাঁ এই ক্লাবগুলো এদের জন্য এই সেবা পরিষেবা দান করছে, তা তো করছে না। তাহলে কেন তাদেরকে এক লাখ দশ হাজার টাকা করে কিসের জন্য দেওয়া হচ্ছে? দুর্গাপুজো আগেও হতো, দুর্গাপুজো ভবিষ্যতেও হবে, কিন্তু মানুষের ট্যাক্সের টাকায় পশ্চিমবঙ্গের উন্নতি না করে সেই ট্যাক্সের টাকাতে যদি এই নয় ছয় করা হয়, সেখানে আমাদের বিরোধিতা আছে। অনেক পুজো কমিটি তো টাকা দিচ্ছেন না, তা বলে কি সেখানে তারা দুর্গাপুজো করছেন না? না সেই দুর্গাপুজোর কোনো ম্লান হয়ে যাচ্ছে, তাদের গর্জিয়াসনেস নেই। আমি তাহলে একদিক থেকে টাকাটা দিন, তাহলে এই যে এতগুলো হোর্ডিং, হোর্ডিংগুলো বন্ধ করে দিন। গোটা শহর কলকাতা এখন দেখুন বাঁশ আর হোর্ডিংয়ে ছেয়ে যাচ্ছে, কিসের জন্যে? এই যে এক লাখ দশ হাজার টাকা দিচ্ছে, প্লাস প্রতিটা জায়গায় ক্রেতা সুরক্ষা দপ্তর থেকে দেওয়া হচ্ছে, মৎস্য দপ্তর থেকে দেওয়া হচ্ছে, ভূমি সংস্কার দপ্তর থেকে দেওয়া হচ্ছে, তারপরে ওই কি বলে হাতের কাজ শেখায় যে এমএসএমই যে দপ্তরটা, সেই দপ্তর থেকে দেওয়া হচ্ছে। এত টাকা নয় ছয় করার কারণটা কি? শুধুমাত্র এই ভোট? এই ভোটের জন্য এরকম করে মানুষকে কেনা যায়? একটা শিশু জন্মালে পশ্চিমবঙ্গের কত হাজার টাকা মাথায় লক্ষ টাকার দেনা নিয়ে তাকে জন্মাতে হচ্ছে, আর সেই জায়গায় মৎসব করা, দুর্গাপূজাটা কেন? মানুষের ভালোর জন্যই তো। আমরা টাকা দিতে, আমার যদি ক্ষমতা থাকতো আমি এক্ষুনি বন্ধ করিয়ে দিতাম, আমি এক্ষুনি বন্ধ করিয়ে দিতাম।
টাকা দিতে দেবেন না, টাকা দিতে দেবেন না।
মা দুর্গাকে ডাকা হয় কেন? যে শত্রুর বিনাশ করার জন্য, মানে অধর্মের বিনাশ করার জন্য। তো এখানে পুরোটাই তো অধর্ম চলছে, তা বিনাশ কোথায় হচ্ছে? এখানে তো মনে হচ্ছে মা দুর্গা থেকে অসুরের পুজোটা বেশি হচ্ছে, যার জন্যই এক লাখ দশ হাজার টাকাটা দেওয়া হচ্ছে, কারণ গোটা পশ্চিমবাংলাময় অসুরে ছেয়ে গেছে।